আজ থেকে প্রায় বছর বিশেক আগের ঘটনা। দক্ষিণ দিনাজপুরের এক প্রত্যন্ত গ্রাম বেনিপুর। ঘটনার সূত্রপাত কালী পুজোর এক সন্ধ্যা। গ্রামের বুকে সন্ধ্যা নেমে আসতেই বাড়ির উঠোনে, বারান্দায় সারি সারি মাটির প্রদীপ ও মোমবাতি জ্বালাতে ব্যস্ত গ্রামের সকল আবাল বৃদ্ধ বনিতা। আজ কালী পুজো, ভূত চতুর্দশী, সাথে আজ অমাবস্যার রাত্রি।
বৌমা, দাদু ভাই কোথায়? ওকে তো দেখছি না অনেকক্ষণ ধরে।
হয়তো বন্ধুদের সাথে এদিক ওদিক ঘোরাঘুরি করছে। আপনি চিন্তা করবেন না বাবা, ও এক্ষুনি চলে আসবে।
আজ ভূত চতুর্দশী, কথাটা ভুলে যেও না বৌমা। আমাদের সময় আজকের দিনে বাবা মা কিছুতেই বাড়ির বাইরে বেরোতে দিতেন না। আজ তেনাদের আনন্দের দিন। সন্ধ্যার অন্ধকার পৃথিবীর বুকে নেমে আসতেই তেনারা বেরিয়ে পড়েন। আর ভুল করেও তেনাদের সাথে যদি আজ আমাদের মানুষের সাক্ষাৎ হয়, সেক্ষেত্রে তো তেনাদের হাত থেকে মানুষের বাঁচার আশা খুব কমই থাকে।
বাবা, এইসব কুসংস্কার এখনও আপনি মানেন এই বিংশ শতাব্দীতে এসেও?
বৌমা, আমি জানতাম তুমি এই কথাই বলবে। সেটা যদি কুসংস্কার হয়, তাহলে আজ ভূত চতুর্দশীতে চোদ্দ প্রদীপ জ্বালানো, সেটাও কি তুমি কুসংস্কার বলবে?
আমি তো তা বলিনি বাবা, এটা আমাদের ধর্মের একটা রীতি। আমাদের পূর্বপুরুষেরা সেকাল থেকেই রীতি মেনে আসছেন, সেটা তো ভুলতে বা ছাড়তে পারি না আমরা। আমি শুধু ওই ভূত প্রেতের কথাটাই বলেছিলাম।
এমন সময় সেখানে উপস্থিত হলো তিনটি ছেলে। সকলের হাতে রয়েছে নারকেলের মালার ভেতর প্রজ্বলিত মোমবাতি। সেকালে ছোট ছোট ছেলেমেয়েরা এইগুলো তৈরি করে রাতের অন্ধকারে ঘুরে বেড়াতো, বলতো টর্চ লাইট নিয়ে ঘুরছি।
এই তো দাদু ভাই চলে এসেছে। কোথায় গিয়েছিলে দাদু?
দাদু, মা, আমি বন্ধুদের সাথে পুজো মণ্ডপে যাব।
আমি কিছু বলতে পারবো না, বাবা রয়েছেন শোবার ঘরে, বাবাকে গিয়ে জিজ্ঞেস কর।
না মা, আমি যাব, তোমাকে তো বলেছি। তাছাড়া আমরা তো দূরে কোথাও যাচ্ছি না, গ্রামেই তো।
দাদু ভাই, আজ কোথাও বেরোতে নেই, আজ ভূত চতুর্দশী, আজ ভূত প্রেত সব রাত্রির অন্ধকারে ঘুরে বেড়ায়। মা বাবার সাথে কালকে যেও ঠাকুর দেখতে।
না, আমি আজই যাব।
ও দাদু, যেতে দাও না দাদু, আমরা তো সকলে রয়েছি একসাথে। ও কাকিমা, ভয় নেই গো, সবাই একসাথে থাকবো আমরা, আর তাড়াতাড়ি ফিরে আসবো। দীপুকে যেতে দাও না কাকিমা।
ঠিক আছে, তবে মনে রেখো সবাই কিন্তু একসাথে যাবে, আবার ফিরে আসবে, কেউ কাউকে ছাড়বে না। আর হ্যাঁ, তাড়াতাড়ি ফিরে আসবে।
মায়ের কাছে অনুমতি পেয়ে তিন বন্ধু যেন আনন্দে আত্মহারা। তারা সকলেই ঠাকুর দেখার উদ্দেশ্যে চলতে লাগলো।
তুমি ওদের যেতে দিলে বৌমা?
কি করব বাবা, আমি না বললে কি ওরা শুনবে? তাছাড়া গ্রামের পুজো, বাচ্চারা কি আর বাড়িতে চুপ করে বসে থাকতে চায়? আপনি অযথা চিন্তা করছেন। দীপু তো একা নেই, ওর সাথে ওর বন্ধুরা আছে, ভয় নেই।
মা, মা গো, ওদের যেন কোনো বিপদ না হয় মা, ওদের তুমি রক্ষা করো, রক্ষা করো।
দীপু, ভোলা ও রবি তিন বন্ধু রাত্রির অন্ধকার ভেদ করে একের পর এক গ্রামের বাড়িঘর ছেড়ে হাতে জ্বলন্ত মোমবাতি ও নারকেলের মালা দিয়ে তৈরি টর্চ লাইট নিয়ে এগিয়ে চলেছে।
কই গো, শুনছো?
হুম, শুনছি, বলো।
বলছি যে তোমার ছেলে তাদের বন্ধুর সাথে গ্রামের পুজো মণ্ডপে গেল।
কি? তোমার কি মাথা খারাপ হয়েছে? জানো না আজ ভূত চতুর্দশী? আজকে রাত্রিকালে তুমি কেন যেতে দিলে ওদের? আজ বাড়ির থেকে বেরোনো কতটা বিপজ্জনক সেটা তো তুমি জানো। তোমাকে তো আমি আগেও বলেছি। সমস্ত কিছু জেনেও তুমি কেন যেতে দিলে ওদের?
আমি না করলেই সে কি শুনবে? তাছাড়া সে তো একা যায়নি, তার দুই বন্ধুও আছে সাথে।
সে দু চারজন থাকাটা বড় ব্যাপার নয়। আজ রাত্রিতে ঘরের থেকে বেরোনোই উচিত না। তাছাড়া ওরা তো বাচ্চা, এতটুকু সেন্স নেই তোমার? একবার অন্তত তুমি আমাকে জানাতে পারতে, আমি তো ঘরেই ছিলাম।
কেন, বাবা তো জানেন, বাবা তো বাইরেই রয়েছেন।
সত্যি তোমার হঠকারিতা দেখে আমি অবাক হয়ে যাচ্ছি। কোথায় বাবা? বাবা, বাবা!
বাবা, তুমি জানো আজ ভূত চতুর্দশী, তার মধ্যে অমাবস্যা, তুমি তো ওদের নিষেধ করতে পারতে।
বাবা নিষেধ করেছিলেন, আমিই যেতে বলেছি।
ভালো করেছো, এবার কিছু একটা হলে আমাকে যেন বলতে এসো না।
আমি বলছি কি, যখন চলেই গিয়েছে তখন আর বৃথা চিৎকার চেঁচামেচি করে কি লাভ, বরং আমি এগিয়ে যাই।
তুমি যাবে মানে? এই বয়সে তুমি এই একা একা কোথায় যাবে অন্ধকারে?
ও আমি ঠিক চলে যাব, ভয় নেই। আমি আসছি, দেখি কত দূর গেল ওরা।
ওগো, আমার হয়তো বড় ভুল হয়ে গেছে, এভাবে ওদের ছেড়ে দেওয়া আমার ঠিক হয়নি, ক্ষমা করে দাও আমায়।
আর ন্যাকামো করে লাভ নেই, বয়স্ক মানুষটা এই অন্ধকারে একা একা বেরিয়েছে, আমরা কি চুপ করে ঘরে বসে থাকবো? চলো, আমাদেরকেও যেতে হবে।
ঠিক বলেছ তুমি, চলো।
গ্রামটি বেশ বড়, তবে গ্রামটিকে দুটি ভাগে বিভক্ত করে রেখেছে একটি সামান্য মাঠ, বলা যায় কিছুটা ফাঁকা অংশ বা রাস্তা। এই সামান্য ফাঁকা অংশটায় রয়েছে একটা কালভার্ট। কালভার্ট অর্থাৎ ইটের তৈরি ছোট্ট ব্রিজ। এই কালভার্টের দুদিকে রয়েছে ক্ষেতের জমি, আর এই কালভার্টের নিচ দিয়ে প্রবাহিত হয়ে চলেছে একটা সরু নালী। যাই হোক, ওরা তিন বন্ধু যখন এই রাস্তার ফাঁকা অংশে এসে পৌঁছল, তখন লক্ষ্য করল ধানের ক্ষেতের ভিতরে মিটি মিটি করে মাটির প্রদীপ জ্বলছে। অর্থাৎ গ্রামের নিয়ম অনুযায়ী ভূত চতুর্দশীতে ক্ষেতেও মাটির প্রদীপ জ্বালানো হয়। পথ চলতে চলতে হঠাৎ দীপুর জ্বলন্ত মোমবাতিটি নিভে গেল।
আরে আমার যে মোমবাতিই নিভে গেল, দেশলাই আছে তোদের কাছে? দে তো।
দেশলাই? আমার কাছে তো দেশলাই নেই, ভোলার কাছে আছে মনে হয়। না, আমার কাছে তো নেই। দেশলাই সাথে নেওয়ার কথা আমার একদম মনেই নেই রে। আমার মোমবাতি থেকে জ্বালিয়ে নে না।
তোদের যে এত মন ভোলা আগে জানতাম না। অন্তত সাথে করে দেশলাইটা তো নিবি নাকি?
ওহো যা, আমারটাও নিভে গেল। ধুর, কেমন করে হাঁটিস, তোর শরীরের হাওয়া লেগেই আমারটা নিভেছে। একটু আস্তে আস্তে হাঁটবি তো।
যা বাবা, আমি তো আস্তে আস্তেই এলাম।
আমারটাই কিন্তু শেষ ভরসা, দুজনেই জ্বালিয়ে নিয়ে খুব সাবধানে। আমারটা নিভে গেলে কিন্তু বিপদ, অন্ধকারে যেতে হবে আমাদের।
এইবার দীপু ও ভোলা রবির দিকে খুব সাবধানে এগোতে লাগলো, কিন্তু অদ্ভুতভাবে রবির কাছে না পৌঁছতেই রবির মোমবাতিটিও নিভে গেল। এবার তিনজনেই কিছুক্ষণের জন্য নিশ্চুপ হয়ে গেল। ঘটঘটে অন্ধকার চতুর্দিকে। সকলেই ক্ষেতের দিকে চাইল, দেখল ক্ষেতে যে প্রদীপগুলো জ্বলছিল সেগুলোও নিভে গেছে। এবার তিন বন্ধু একটু হলেও ভয় পেতে লাগলো।
কে কি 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 রে ভোলা, এইসব কি হচ্ছে? জানি না রে কি হলো, কিন্তু এখানে দাঁড়িয়ে থাকলে চলবে না তো। কি অন্ধকার চতুর্দিকে, তাড়াতাড়ি চল, পুজো মণ্ডপে যেতে হবে আমাদের।
কিন্তু কি করে যাবি এত অন্ধকারে? আমি তো কিছুই দেখতে পাচ্ছি না রে।
যাই হোক, যেতে তো হবেই এখান থেকে।
অবাক দৃষ্টিতে তিনজনেই তাকিয়ে রইল সেদিকে। যত দূর সম্ভব কেউ বিড়িতে আগুন সংযোগ করল। বিড়ির সে মৃদু আলোর রশ্মিতে তারা যতটা সম্ভব দেখতে পেল কেউ একজন সাদা পোশাক পরে সে কালভার্টের ওপর বসে আছে।
কিরে ভোলা, ব্যাপারটা কিন্তু আমার খুব একটা ভালো ঠেকছে না। তাহলে আমার দাদুর কথাই কি সত্যি? আজ ভূত চতুর্দশী কিন্তু।
ওরে বাবা, এই চল চল এখান থেকে পালিয়ে চল বাড়ির পথে। দীপু, দীপু,
কি রে, এ তো আমার দাদুর কণ্ঠস্বর।
দাদু ভাই, তোমরা পুজো মণ্ডপে যাবে না? এসো, কোনো ভয় নেই, আমি চলে এসেছি তো, আমি তোমাদের নিয়ে যাব।
এইবার তিন বন্ধু একটু চনমনে হয়ে উঠল। সাহসিকতার সাথে তিনজনেই এগিয়ে চলল কালভার্টের উপরের দিকে।
কিন্তু দাদু, তুমি কখন এলে? কোন পথেই এলে? আমরা তো তোমায় দেখতে পেলাম না।
আমি মাঠের রাস্তা হয়ে এসেছি, এসো তোমরা তাড়াতাড়ি, কোনো ভয় নেই।
দাদু, তুমি আবারও লুকিয়ে লুকিয়ে বিড়ি খেতে শুরু করেছো? মা তোমাকে কতবার নিষেধ করেছে।
<laughs>
দীপুর দাদু আগে আগে ও দীপু সহ তার বন্ধুরা পিছন পিছন হেঁটে চলেছে। তারা তিন বন্ধু আপ্রাণ চেষ্টা করছে দীপুর দাদুর সঙ্গ নিতে, কিন্তু কিছুতেই পেরে উঠছে না। বাধ্য হয়ে এবার দীপু বলে উঠল,
একটু দাঁড়াও না, তুমি এত জোরে জোরে হাঁটছো যে তোমার সাথই ধরতে পারছি না আমরা। তাছাড়া আমাদের মোমবাতিগুলোও জ্বালিয়ে দাও, অন্ধকারে কিছুই দেখতে পাচ্ছি না।
আমার কাছে দেশলাইয়ের কাঠি শেষ, একটাই ছিল। কথা না বলে তাড়াতাড়ি এগিয়ে এসো তোমরা আমার পিছু পিছু।
দীপু আর কিছুই বলতে পারল না। চুপচাপ তিন বন্ধুই এগিয়ে চলল দাদুর পিছন পিছন। বেশ কিছুটা রাস্তা হাঁটার পর তারা সকলেই একটি বাঁশবাগানের ভিতর উপস্থিত হল। বাঁশবাগানের ভিতরে উপস্থিত হতেই দীপুর দাদু বলে উঠল,
তোমরা একটু দাঁড়াও এখানে, আমার খুব বাহ্য পেয়েছে, আসছি এক্ষুনি।
তিন বন্ধু নিশ্চুপ হয়ে দাঁড়িয়ে রইল অন্ধকারে। প্রায় দশ থেকে পনেরো মিনিট পেরিয়ে গেছে, দীপুর দাদু এখনো বেরোল না সে বাঁশবাগানের ভিতর থেকে। এবার দীপু ডেকে উঠল,
দাদু, ও দাদু, দাদু কোথায় তুমি?
কোনো উত্তর নেই।
দাদু, ও দাদু।
এবারেও কোনো উত্তর নেই। এবার একটা ঝুমঝুম শব্দ ভেসে আসতে লাগলো তিন বন্ধুর কানে। তার সাথে একটা কালো অবয়ব যেন তাদের কখনো সামনে কখনো পিছনে, আবার মুহূর্তের মধ্যে সে অদৃশ্য হয়ে যাচ্ছে। এক এক করে এবার একাধিক অবয়ব বাঁশঝাড় থেকে যেন বেরিয়ে আসছে তাদের সামনে এবং ক্ষণিকের জন্য দেখা দিয়ে আবার অদৃশ্য হয়ে যাচ্ছে।
তিন বন্ধু এবার বুঝতে পারল যে তারা সত্যি সত্যি ভূতের খপ্পরে পড়েছে। তিন বন্ধুর হাত থেকেই ভয়ে নারকেলের মালাগুলো মাটিতে পড়ে গেল। ভয়ে তারা থরথর করে কাঁপতে লাগলো। ভোলা ভয়ে ভয়ে দীপুকে বলে উঠল,
ও ওরে বাবা রে, আজকে গেছি রে। এ দীপু, তোর দাদু কোথায় গেল? তোর দাদুকে একবার ডাক, আমরা যে ভূতের খপ্পরে পড়েছি রে। ডাক দীপু, ডাক, দাদুকে ডাক।
দাদু, দাদু তুমি কোথায়? আমাদের যে বড় বিপদ, আমাদের বাঁচাও।
দীপুর কথা শেষ হতে না হতেই ভয়ঙ্কর অট্টহাসির রোল পড়ে গেল বাঁশঝাড়ের ভিতর। সেই অবয়বগুলো হেসেই চলেছে। ঠিক এমন সময় দীপুর দাদুর কণ্ঠস্বর শোনা গেল,
দাদু ভাই, আমি চলে এসেছি, কোনো ভয় নেই, এই তো আমি চলে এসেছি।
এবার দীপু সহ তার দুই বন্ধু লক্ষ্য করল তাদের সামনে কিছুটা দূরে দীপুর দাদু দাঁড়িয়ে আছে একটা বাঁশঝাড়ের আড়ালে। হঠাৎ সেই অবয়বদের হাসি থেমে গেল, আর দেখাও যাচ্ছে না তাদের। কিন্তু তাদের উপস্থিতি এখনো টের পাচ্ছে দীপু সহ তার দুই বন্ধু।
দাদু, তুমি কোথায় গিয়েছিলে? আমরা যে ভয়ানক বিপদে পড়েছিলাম, কতক্ষণ ধরে তোমায় ডাকছি।
আর ভয় নেই দাদু ভাই, এই তো আমি চলে এসেছি। আমি বাহ্য সেরে জলের সন্ধানে একটু দূরে গিয়েছিলাম। চলো এসো, আমার পিছু পিছু এসো।
এইবার দীপুরা যেমনি দুপা বাড়িয়েছে অমনি তাদের পিছন থেকে কেউ ডেকে উঠল,
দাদু ভাই, থেমে যাও, আর এক পাও এগিও না, সামনে ভয়ঙ্কর বিপদ, থেমে যাও দাদু ভাই।
দীপুরা মুহূর্তে থমকে দাঁড়িয়ে পিছন ফিরে চাইল। তারা লক্ষ্য করল তাদের পিছনে দাঁড়িয়ে আছে দীপুর দাদু। তিনজনেই অবাক, এ কি করে সম্ভব? তারা একবার পিছনে একবার সামনে এইভাবে বারবার তাকাতে লাগলো। তাদের সামনেও দাদু, আবার পিছনেও দাদু।
কি হলো দাদু ভাই, দাঁড়িয়ে পড়লে কেন? এই জায়গাটা ভালো নয়। আর তোমরা তোমাদের পিছনে যাকে দেখছো সে আমার মতো দেখতে, সে আসলে একটা আত্মা। ওর কথায় কান দিও না, তাড়াতাড়ি তোমরা আমার কাছে ছুটে এসো। না দাদু ভাই, এ ভুল করো না তোমরা, ওটা আমি নই, ওটা একটা দুষ্ট আত্মা। আমি তোমার দাদু, তোমরা পিছনে ফিরে এসো।
দীপু সহ তার দুই বন্ধু এবার পড়েছে মহাগোলক ধাঁধায়। তারা স্থির করতে পারছে না কোনটা তাদের আসল দাদু। হতভম্ব হয়ে পড়ল তারা।
দাদু ভাই, আর দেরি করো না তোমরা, এই বাঁশঝাড় ভুতুড়ে স্থান, এখানে থাকা নিরাপদ নয়। তাড়াতাড়ি এসো, নিশ্চয় তোমাদের শরীরে ভুতুড়ে হাওয়া লেগেছে। এসো এসো। দাদু ভাই, দাদু ভাই, যেও না, ওটা আমি না, ওটাই দুষ্ট কোনো আত্মা। যেও না দাদু ভাই, আমার কথা শোনো তোমরা।
কিন্তু না, দীপু আর তার দুই বন্ধু ভোলা ও রবি এক পা দুপা করে সামনের দাদুর দিকে এগিয়ে যেতে লাগলো।
দাদু ভাই, দাদু ভাই, যেও না, যেও না দাদু ভাই।
কিন্তু কে শোনে কার কথা? তিন বন্ধু তবুও সামনের দিকেই এগোতে লাগলো। এইবার দুই দাদুর চোখাচোখি হতেই পিছনের দাদু সামনের দাদুর চোখে দেখল, চোখে আগুন জ্বলছে।
দাদু ভাই, দাদু ভাই, দাদু ভাই, ভোলা, রবি, আর সামনে গিও না তোমরা, ওটা আমি নই, ওখানে গেলেই তোমাদের মৃত্যু অবধারিত। দাদু ভাই।
আর কিছুটা দূরত্বের ব্যবধান, সামনে দাদুর কাছে তিন বন্ধু পৌঁছে যাবে এমন সময় পিছন থেকে জোরে চিৎকার করে ডেকে উঠল,
দীপু বাবা, আর এক পাও সামনে এগোস না, ওটা তো দাদু নয়।
মায়ের কণ্ঠস্বর শুনতে পেয়েই দীপু সহ দীপুর দুই বন্ধু থমকে দাঁড়িয়ে পড়ল। পিছনে ফিরে চেয়ে দেখে দীপুর মা বাবা এসছেন। এইবার দীপু নিশ্চিত হলো যে এতক্ষণ যাকে দাদু ভেবে পিছন পিছন এত দূর এসছে সে আসলে তার দাদু নয়।
দীপু, চলে এসো বাবা, উনি তোমার দাদু নন, আমরা তোমার বাবা মা। এই যে তোমার দাদু আমাদের সাথে।
দীপুর দাদুর বেশে যে প্রেতাত্মা এতক্ষণ ছিল সে এবার নিজের আসল রূপ ধারণ করলো। কি ভয়ঙ্কর তার চেহারা! দুই চোখ দিয়ে যেন আগুনের লেলিহান শিখা দাউ দাউ করে জ্বলছে। বিকট অট্টহাসি হাসতে হাসতে সে প্রেত বলে উঠল,
তোদের একটা কেউ ছাড়বো না। আজ রাত্রি আমাদের উল্লাসের রাত্রি। তোদের দুঃসাহস কি করে হয় আজ রাত্রিতে বাড়ির বাইরে বেরোনোর? তোদের সবার কাঁচা মাংস দিয়ে আজ আমাদের ভূতের চতুর্দশী বানাবো।
বিকট শব্দে হাসতে হাসতে দীপুদের দিকে এগিয়ে আসতে লাগলো। সঙ্গে সঙ্গে আবারও একাধিক কালো অবয়ব চতুর্দিকে দেখা গেল। দীপু ও তার দুই বন্ধু এবার ঊর্ধ্বশ্বাসে তার বাবা মা দাদুর দিকে দৌড়তে লাগলো এবং তাদের পিছন পিছন সেই অবয়বগুলো ছুটতে লাগলো।
মা,
দীপু, দীপু, দাদু ভাই,
বাবা, মা, আমাকে বাঁচাও, মা,
দীপু, দীপু, দাদু ভাই।
কিন্তু ভয়ে দীপুর বাবা, দীপুর দাদু সামনের দিকে এগিয়ে যেতে পারল না। একই জায়গায় দাঁড়িয়ে তারা দীপু দীপু বলে চিৎকার করে চলেছে। দীপুর মা ছেলের এমন করুণ পরিণতি দেখে আর স্থির থাকতে পারল না। সমস্ত ভয় ত্যাগ করে একাই সে এগিয়ে চললেন দীপুর দিকে।
বাবা, মা, আমাকে বাঁচাও, মা।
দীপু শূন্যতে ভাসছে আর মা মা বলে চিৎকার করছে। দীপুর দাদুর বেশে যে প্রেত এতক্ষণ ছিল সে এবার হাতে একটা ধারালো বাঁশের বর্ষা নিয়ে দীপুর কাছে এগিয়ে এলো। সেই বাঁশের ফলা দীপুকে বিদ্ধ করার জন্য উদ্ধত হলো। বাকি প্রেতরা উল্লাসে চিৎকার করে চলেছে। মুহূর্তের ব্যবধান যে বাঁশের ফলা দীপুর পেটে বিদ্ধ করবে, এমন সময় দীপুর মা সেখানে পৌঁছলো। তার হাতে একটি বহু পুরনো তাবিজ, যেটা তাকে দীপুর দাদু দিয়েছিল অনেক দিন আগে। সেই তাবিজ সহ তার হাত উঁচু করে ধরতেই মুহূর্তের মধ্যে সব প্রেতগুলো গায়েব হয়ে গেল এবং দীপু মাটিতে পড়ে গেল।
মা!
এরপর দীপুকে সবাই মিলে ধরে নিয়ে বাড়িতে চলে এলো। এই ঘটনায় দীপু সহ সকলেই ভীষণ ভয় পেয়েছে এবং দীপুর শরীরে চোটও লেগেছে।
কি বৌমা, এবার বুঝলে তো কেন আজকে বাইরে যেতে বারণ করেছিলাম?
হ্যাঁ বাবা, আমিই ভুল ছিলাম। আপনার কথা অমান্য করা আমার উচিত হয়নি। আমায় ক্ষমা করে দিন।
এমন একটা ভয়ঙ্কর ঘটনার পর সেদিন রাত্রে তারা আর কেউ বাইরে বেরোয়নি এবং এরপর থেকে ভূত চতুর্দশীর রাত্রে তারা কেউ আর বাইরে বেরোয় না। আজকের মতো গল্প এখানে শেষ করছি। পরবর্তী গল্প নিয়ে ফিরছি খুব তাড়াতাড়ি। প্লিজ সঙ্গে থাকুন, ভালো থাকুন আর দেখতে থাকুন আমাদের গল্প। ধন্যবাদ।